এমা সাজাতে সাজাতেই টাকা গুনছি, হ্যাঁ এটারও একটা গল্প আছে। তো চলো, এটি আমার ছিল নভেম্বর মাসের সতেরো তারিখে সাজানো। তারপরে একটা কথা বলি, সবাই আমাকে, আমার স্টুডেন্টরা আমাকে বলে যে দিদি তুমি ভীষণ লেজি হয়ে গেছো, তুমি ভীষণ কুঁড়ে হয়ে গেছো, তুমি কাজ করো, ভিডিও করো, বাট তুমি ছাড়ো না। সত্যি আমি কুঁড়ে হয়ে গেছি? না, আমি কুঁড়ে হইনি, সবাই জানো আমি মা হয়েছি। আমার যখন এটা আমি সাজাতে যাই আমার তখন বেবির বয়স থ্রি মান্থ। তো একটা তিন মাসের বেবিকে নিয়ে কাজ করে আসার পরে প্রচুর সংসারে কাজ থাকে, বেবিকে সামলানো থাকে, সেইগুলো করে কখনোই একটা এডিট করতে বসার মতন মাইন্ড মানে মানসিকতা কিছুই থাকে না। তো আমি পেরে দিই না, কারণ কিছু ভয়েস থাকে যেটা আমাদের দিতে হয়, আর জানো গান দিলে এখন কপিরাইট হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে আমি বলে দিলাম যে আমি মানে কেন এত কুঁড়ে হয়ে গেছি, সেটা হচ্ছে আমার বেবি আগে, তারপরে সবকিছু। কারণ আমি এখন এক থেকে দু বছর সেভাবে কাজ করতে পারবো না, যতগুলো কাজ নিয়ে আছে আমি সেগুলোই করব। তো এদিকে আমার বেবিকে নিয়ে মানে ঢোকার সাথে সাথে একদম আমার বেবিকে নিয়ে নিয়েছে কোলে ব্রাইডের বোন। ও ব্রাইড বলছে আমার মেয়ে মানে আমার তোমার মেয়েকে আমার বোন একদম সারাক্ষণ রেখে নেবে। তো আমার সঙ্গে আমার মা গেছিলো, মা মেয়েকে দেখার জন্য, কারণ বুঝতেই পারো যে ছোট বেবি নিজেদের মানুষ হলে খুব ভালো হয়। তো এইদিকে যেটা বলছি টাকা গোনার ব্যাপারটা, সেটা হচ্ছে আমার ব্রাইড বলেছিল আমাকে বুকিং এর সময়, পূজাদি আমার সাড়ে চারটের দিকে লগ্ন, মানে চারটে পঁয়তাল্লিশ বা এরকম কিছু একটা, খুব তাড়াতাড়ি ছিল লগ্নটা। তো আমি আমার টাইমের মতন একদম পৌঁছে গেছি। আমি রেডি হয়ে বারে বারে কল করছিলাম তুমি কি রেডি আছো? তো আমার ব্রাইড বলছিল না এখনো হয়নি, এখনো হয়নি। করতে করতে আমি লাস্টে নিজে থেকেই আমি চলে গেলাম লোকেশনে চারটের সময়। তো গিয়ে দেখি তো গায়ে হলুদ হয়নি, দেখতেই পাচ্ছ গায়ে হলুদের মানে ড্রেস পরাই রয়েছে অলরেডি। তো আমি অবাক হয়ে গেছিলাম যে চারটে পঁয়তাল্লিশ হাজার বিয়ে এখনো গায়ে হলুদের হয়নি বা গায়ে হলুদের ড্রেস চেঞ্জ হয়নি। তারপরে গিয়ে আমরা কি করলাম, ওকে একটু তাড়া দিলাম তাড়াতাড়ি করো। তো তারপরে চলে আসলো। আসার পরে এদিকে আমার মেয়েরা সেটা যেই জুয়েলারি বা মেকআপ ছিল সেগুলো সব রিমুভ করছিল। এইদিকে আমি একটু ভিডিও শুট করছিলাম, ওরা কাজ করছিল। তারপরে ব্রাইড বসলো শেষমেশ, কিন্তু আমার হাতে টাইম একদম কম, এক ঘন্টা। তো এক ঘন্টার মধ্যে একটা ব্রাইড রেডি করা খুবই চাপ হয়ে যায়, পুরো প্রথম থেকে, কারণ আমাদের যখন দুটো তিনটে ব্রাইড থাকে তখন আমরা কি করে স্টুডেন্ট পাঠিয়ে দিই, হেয়ার, শাড়ি রাফিং, ফ্রেশ সবকিছু করিয়ে রাখলে তখন আমরা তিরিশ মিনিটের মধ্যে বা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে একটা মেকওভার দিতে পারি। এটা সমস্ত মেকআপ আর্টিস্ট যারা আছো তারা সবাই জানো, বা যারা এটা নিয়ে নলেজ আছে তারাও জানে। তো গিয়ে আমাকেই প্রথম থেকে সব করতে হয়, শাড়ি রাফিং থেকে শুরু করে সবকিছু। তো ব্রাইডের মুখ থেকে শুনে নি ব্রাইড কি লুক চাই, চলো শুনে নি।
আমি কিচ্ছু জানি না, আমি মেকআপ একদম সেটেলের ওপর চাই।
কতটা নার্ভাস। আর আমার শাড়ি ড্রাফিং কেমন লাগলো? হুম।
আমি মেকআপ সম্বন্ধে কিচ্ছু জানি না, তুমি ভালো করে যেমন করে সাজিয়ে দেবে সেটাই চলবে, ঠিক আছে?
আর শাড়ি ড্রাফিং কেমন লাগলো?
শাড়িটা খুব দারুণ, দারুণ করা হয়েছে, খুব সুন্দর।
দারুণ লেগেছে। ঠিক আছে, চলো আমি চেষ্টা করছি তুমি যেরকম চাইছো। আর টাইমও খুব কম আমাদের হাতে, তো ওই শর্ট টাইমের মধ্যে আমি যতটা পারবো ততটা আমি আমার বেস্ট দেবো, ঠিক আছে?
একদম, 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 হ্যাঁ একদম।
ওকে, চলো, টাটা।
চল, thank you.
তো তোমরা তো সবাই শুনে নিলে আমার ব্রাইডের কিরকম লুক চাই। তো আমি সেরকমই কিছু একটা লুক রেখেছিলাম যে ও একদম সাধারণ লুক চেয়েছিল, আর ওর মেকআপ সম্পর্কে কোনো নলেজ ছিল না। এটা সমস্ত ব্রাইডরা আমাদেরকে বলে, কারণ ব্রাইড সাজটা সবাই রোজ সাজে না, তার জন্য কারোর নলেজ থাকে না। তো এই জন্য তারা আমাদের উপরে ভরসা করে বলে দিদি তুমি তোমার মতন সাজাও। তো যেতে যেতে আমরা মানে এত ভালো আপ্যায়ন পেয়েছিলাম কি বলবো, প্রত্যেকটা ব্রাইডের বাড়ির থেকে ভীষণ ভালো মানে ভালোবাসা পাই। যেতে না যেতেই কিছু না কিছু আমাদের জন্য খাবারের ব্যবস্থায় থাকে। তাই এখানেও সেরকম আমাদেরকে মিষ্টি, জল মিষ্টি দিয়ে দিয়েছিল, খাবারের প্রচুর মানে অফার করেছিল, বাট আমরা খেয়ে উঠতে পারিনি, টাইমটা কম ছিল আগেই বলেছি। তারপরে আমি ব্রাইডকে বলছি এত সুন্দর একটা নেকলেস মানে ডিজাইন ভীষণ সুন্দর লাগছিল, সেটা নিয়ে আমরা একটু কথা বলছিলাম। এই যে আসি টাকার বিষয়টা, মানে এই প্রথম আমি কাউকে সাজিয়ে তার ফুল লুক ভিডিও করতে পারিনি, কারণ ওই যে বলেছি ভীষণ শর্ট টাইম ছিল। তো আমাকে সাজার মাঝখানে পুরো পেমেন্টটা করে দিয়েছে, যে এতটা বিশ্বাস মানে আমার উপরে আমার ক্লায়েন্টদের থাকে যে যে না পূজা তুমি যেরকমই হোক সাজিয়ে দেবে, সুন্দর করে দেবে। তো আমাকে পুরো সাজ হওয়ার আগেই আমাকে পুরো টাকাটা দিয়ে দিয়েছে। তো তোমরা বুঝতে পারলে যে আমাকে কেন আগে টাকাটা দিয়ে দিয়েছে। এই প্রথম ক্লায়েন্ট যার আমি সাজিয়ে ফুল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, পারলাম না, কারণ কোনো রকম ভাবে সেই পরিস্থিতি ছিল না যে ব্রাইড একটু দাঁড়িয়ে দশ সেকেন্ডের একটা ভিডিও শুট দেবে, কারণ এত তাড়া দিচ্ছিল বাড়ির থেকে। সেটা আমাদের দোষ নয়, কখনোই মেকআপ আর্টিস্টদের দোষ হয় না। কোনো মেকআপ আর্টিস্ট চায় না যে তাদের যে ক্লায়েন্ট থাকে তাদেরকে দেরি করে সাজিয়ে আমরা ছাড়ি, আমাদের হাতে থাকেই না, কারণ যে ব্রাইড দেরি করে বসবে আমাদেরও কাজ দেরি করে হবে। তার জন্য আমি কোনো ভিডিও শুট নিতে পারিনি।
কারণ সবাই এসে ডাকাডাকি করছিল, কারণ সবাই জানো যে ডাকাডাকি করলে একটা এক্সপ্রেশন দেওয়ার কোনো ব্যাপার থাকেই না, মানে মন থেকে আসে না। তো ওই জন্য আমাদের সেই ভিডিওটা কোনো কাজে দেয় না। তো এই জন্য ব্রাইড চলে গেছিলো, আমাকে বলেছিল যে লজে এসো, মানে ওর যেখানে বিয়ে হচ্ছে। তো আমার ছোট বেবিকে নিয়ে সত্যি পসিবল ছিল না সেখানে গিয়ে সেখানে গিয়ে আমি ভিডিও শুট করব। তো চলো, এইটুকু দেখে বুঝতে পেরেছো আমার ক্লায়েন্টকে কেমন লাগছিল। তো তোমরা সবাই কমেন্ট করে বলো যে ফুল লুক না দেখো তোমাদের কেমন লাগলো সতেরোই নভেম্বরে সাজানোটা। এছাড়া পার্টি মেকআপ ছিল, দেখতেই পারলে যে আমার স্টুডেন্টরা পার্টি মেকআপ রেডি করলো। Thank you সবাইকে।